আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার ঠিক পর থেকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল একটি কথাই সবসময় সরব ছিলেন, সেটি হচ্ছে নির্বাচন, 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 নির্বাচন। বিএনপি রাজপথের আন্দোলন করা ছাড়া নির্বাচনকে কেন্দ্র করে এমন কোনো কথা নাই যেটা বলেননি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে হুমকি ধামকি দেওয়া, প্রেসারে রাখা, সব কিছুই বিএনপির পক্ষ থেকে করা হয়েছে। বিএনপি একটা জিনিসই চেয়েছিলেন প্রথম দিন থেকে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুততার সহিত একটি নির্বাচন দেন এবং নির্বাচনটি দিয়ে যারা বিজয়ী দল সেই বিজয়ী দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে তিনি তার যে পুরনো কর্মস্থল সেই জায়গায় ফিরে যাবেন। বিএনপির পক্ষ থেকে এই চাওয়াটি যেই কারণে চাওয়া হয়েছিল বা যেই ভয়ে বিএনপি সারাক্ষণ চিল্লাহাল্লা করেছেন, সেই ভয়টি কিন্তু এখন বিএনপিকে আঁকড়ে ধরছে চারদিক থেকে। সেই ভয়টি কি? সেই ভয়টি বলার আগে আরেকটু পেছনে যাই শেখ হাসিনার আমল বা সময়কালে। শেখ হাসিনাও কিন্তু সবসময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় করতেন এবং চরমভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমালোচনা করতেন। সমালোচনা করতেন এই কারণে যে ডক্টর ইউনূস সুদখোর, ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মানুষ না, ডক্টর ইউনূস খারাপ মানুষ, নানা বিশেষণে বিশেষায়িত করতেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই এই কারণটি একটি মাত্রই ছিল যে ডক্টর ইউনূস যদি কোনো ক্রমে জনগণের মাঝে চলে আসেন বা রাষ্ট্র ক্ষমতায় চলে আসেন, তার যেই দূরদৃষ্টি, তার যে আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা, তার যেই ওয়ার্ল্ড ওয়াইড কানেকশন, এইটা শেখ হাসিনা ট্যাকেল দিতে পারবে না। ঠিক তেমনইভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিও যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্ট বিপ্লবের পর যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন তাকে সমর্থন জানিয়েছেন, তার যেই সময়কাল সেটাকে বিএনপি প্রথম থেকেই বলেছেন যে একটা যৌক্তিক সময় দিতে চান তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু এই যৌক্তিক সময় দেওয়ার পাশাপাশি বিএনপি সারাক্ষণই একটি কথাই বলে গিয়েছেন যে নির্বাচন চাই, যত দ্রুততার সহিত নির্বাচন চাই। আমরা আঠারো বছর আন্দোলন সংগ্রাম করেছি এই নির্বাচনের জন্য, নির্বাচন না হলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরা যাবে না, নির্বাচন না হলে বাংলাদেশে একটি সুষ্ঠু স্বাভাবিক ধারায় ফিরে আসবে না, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের প্রথম ধাপ। যত প্রকার কথা বলা যায় সব কিছুই কিন্তু বিএনপি বলেছেন, বিএনপি করেছেন, করার চেষ্টা করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এক প্রকার জোরপূর্বক নির্বাচনের একটি রোডম্যাপ নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে সেই প্রথম থেকেই বলা হয়েছে যে আমরা যেই সংস্কার কমিশনগুলো করে দিয়েছি সেই সংস্কার কমিশনগুলোর রিপোর্টটি পাওয়ার পর সকল দলের সাথে বসবো, আলাপ আলোচনা করব, তার ভিত্তিতে যদি একটি ছোট প্যাকেজ রাজনৈতিক দলগুলো নেয় তাহলে ডিসেম্বরে নির্বাচন দিব, তার যদি বড় প্যাকেজ নেয় তাহলে মে জুনে দিব। এখন হঠাৎ করে বেশ কয়েকদিন যাবৎ, প্রধানত এই যে আমাদের ঈদটা যাওয়ার পর থেকে জনগণের মাঝে একটা স্লোগান উঠতে শুরু করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় চাই। কেউ কেউ তো একবারই আবার দশ বছরে নিয়ে যাচ্ছেন। যাই হোক, এই যে জনগণের মাঝ থেকে একটি কথা ভেসে আসা, সৃষ্টি হওয়া বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় দেখার যে আকাঙ্ক্ষা, এই ভয়টি সারাক্ষণ বিএনপি করতেন। এই ভয়টির কারণেই বিএনপি সারাক্ষণ চিল্লাহাল্লা করতেন যে নির্বাচনটা তাড়াতাড়ি দাও। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই রাষ্ট্র ক্ষমতায় থেকে তিনি যদি ভালো অনেকগুলো কাজ করে ফেলেন, তার গ্রহণযোগ্যতা যদি জাতির কাছে বা তার কর্মকাণ্ডের ফলাফল যদি জাতির কাছে পৌঁছে যায়, তাহলে একটি নির্বাচন চাওয়া বিএনপির জন্য অনেক কঠিন হয়ে যাবে। অথবা বিএনপি যদি একটা নির্বাচনে যায়ও বা এই অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন একটি দেয়ও, বিএনপি সেই নির্বাচনটিতে বিজয়ী হয়ে আসার সম্ভাবনা কিন্তু ক্ষীণ হয়ে যাবে। এই জন্যই জনাব তারেক রহমান কিন্তু বিএনপির নেতাকর্মীদের সেই প্রথম থেকেই একটা কথা বলে আসছেন যে আগামী যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি বিএনপির জন্য অনেক চ্যালেঞ্জিং হবে, অনেক কঠিন হবে। আপনারা যতই আশা করেন যে বিএনপি নির্দ্বিধায় চলে আসবে, সেটা কিন্তু আসবে না। এটা কিন্তু তারেক রহমান সবসময় এই কথাটা বলতেন। আজকে দেখেন জনগণের মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রহণযোগ্যতা, তার প্রতি যে ভালোবাসা, সেটা বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর এমনকি জনাব তারেক রহমানকেও এখানে তুলনা করতেই পারবো না। কারণ তারেক রহমানের জনসমর্থন আছে দলের মধ্যে, কিন্তু বিরোধী দল সাধারণ জনগণের মাঝে সেই পরিমাণ আছে বলে আমি মনে করি না, যেই পরিমাণ দেশের জনগণ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসেন। এই ভয়টি সারাক্ষণ বিএনপি পেতেন, সেই ভয়টি এখন বিএনপিকে আঁকড়ে ধরছে চারদিক থেকে। কি ভয়? যে জনগণের মাঝ থেকে স্লোগান উঠছে, স্যার আপনাকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকতে হবে। তারা ভোট চায় না, তারা অন্য কিছু চায় না, তারা চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচটি বছর রাষ্ট্র ক্ষমতায় থাকুক। তিনি যে কার্যক্রমগুলো হাতে নিয়েছেন, যেগুলো কাজ করতে তিনি চাচ্ছেন, এই কাজগুলো যাতে তিনি সমাপ্ত করে যেতে পারেন, এটাই এখন কিন্তু জনগণের কাছে মূল চাওয়া হিসেবে দাঁড়িয়েছে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকেই পছন্দ করেন না, অনেকেই তাকে ক্রিটিক করেন, সমালোচনা করেন, তার মধ্যে অনেক নামি দামি লোকও আছে, কিন্তু প্রকৃতপক্ষে জনগণ বা সাধারণ মানুষ তারা কি চান?
তারা আসলে অত অর্থনীতি বুঝেন না, অত রাজনীতিও বুঝেন না, সাদা মাথায় কি ঘটছে দেশে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর দেশটা কীরকম চলছে, সেই প্রথম দিন থেকে যদি আজকের দিন পর্যন্ত ধরি, বাংলাদেশে আইনের কোনো শাসনই ছিল না, আস্তে আস্তে আইনের শাসন ফিরে আসছে। আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি খুব নাজুক একটি পরিবেশ ছিল শেখ হাসিনা যখন পালিয়ে গেল। এখন সে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু উন্নতির দিকে যাচ্ছে। বাংলাদেশের দৃশ্যমান আন্তর্জাতিক অঙ্গনে ভূ রাজনীতিতে অনেক পরিবর্তন আসছে, যে পরিবর্তনগুলো বাংলাদেশের মানুষ ইতিবাচক হিসেবে নিচ্ছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, ভারত যে নানাভাবে রিয়েক্ট করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রথম দিনের যে বক্তব্য যে বাংলাদেশকে যদি ভারত অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়, আমরাও ভারতের সেভেন সিস্টারকে শান্তিতে থাকতে দিব না, প্রকাশ্যে না বললেও হুমকিটা এরকমই ছিল। তো এই বিষয়গুলো কিন্তু জনগণ প্রখরভাবে সমর্থন করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং জনগণের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রহণযোগ্যতা, সেটা আগেও বলেছি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকা যে কোনো ব্যক্তির চাইতে অনেক বেশি, মানে জিয়াউর রহমানের কাছাকাছি একটি জায়গায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে পৌঁছেছেন। তো সেই কারণেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই আদর্শিক দলটিকে সামনের দিকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য জনাব তারেক রহমান অন্ততপক্ষে যে বক্তব্যগুলো দেন যে আগামীর যে নির্বাচন সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে, সেটা আপনারা চিন্তাও করতে পারছেন না যে কি পরিমাণ কঠিন হবে যদি না বিএনপি কিছু মানে তড়িৎ সিদ্ধান্ত গ্রহণ না করেন। কি তড়িৎ সিদ্ধান্ত সেটা আরেকটা ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব। আর আরেকটি বিষয় হচ্ছে বিএনপির যে তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে বাংলাদেশটাকে মানে যা যা করছে আর কি, এগুলো যদি বন্ধ না করেন তাহলে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসাটা অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। আর বিএনপির যে ভয়টি ছিল এতদিন, সেই ভয়টা কিন্তু ইতিমধ্যে বিএনপি পড়ে গিয়েছে। ভয়টি ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা জনগণের মাঝে বা তার প্রতি জনগণের যে বিশ্বাস, তার প্রতি জনগণের যে আস্থা, সেটা দ্রুততার সহিত ছড়িয়ে যাবে, এটা বিএনপি বুঝতে পারছিলেন। সেই বোঝাটা বিএনপি বুঝেই কিন্তু চিল্লাচ্ছিলেন যে একটা দ্রুত গতিতে নির্বাচন দাও, নির্বাচন দাও, তাড়াতাড়ি নির্বাচন দাও। এখন সেই ভয়টা মানে একদম প্রকাশ্যে চলে আসছে, জনগণ এখন প্রকাশ্যে বলার চেষ্টা করছেন। এমনকি এই যে এই সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি তো বলেই ফেললেন যে জনগণ এই সরকারকে পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান। যদিও বিএনপির পক্ষ থেকে এটা ব্যাপক রিয়েক্ট করা হয়েছে যে এই সরকার পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার কোনো অধিকারই নাই। এখন অধিকার আছে কি নাই, জনগণ যদি চায় আপনি কি করবেন? জুলাই আগস্ট বিপ্লবের পর তো আপনারাও চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসুক।
জনগণও যদি চায় বা সেরকম কোনো পরিস্থিতি যদি আবার সৃষ্টি হয়ে যায় তাহলে কি হবে? আমি বলবো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছর রাষ্ট্র ক্ষমতায় থেকে যাবেন, বাট যদি পরিবেশ পরিস্থিতি সেরকম হয়ে যায় থেকেও যেতে পারেন, নাও থাকতে পারেন, নির্বাচন দিয়ে তিনি চলেও যেতে পারেন, সব কিছুই সম্ভব। কিন্তু জনগণের মাঝে যে একটি হাইপ উঠেছে, জনগণের মাঝে যে একটি স্লোগান উঠেছে, এটা বিএনপি কিভাবে প্রোটেক্ট করবেন, এটা কিভাবে জনগণের মাঝে আবার বিএনপির যেই এখন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে কিভাবে আবার জনগণের মাঝে সেটাকে নিয়ে আসবেন যে না, তারেক রহমান কি পাঁচ বছর দেখতে চাই, রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে দ্রুততার সহিত দেখতে চাই। এটা করার জন্য বিএনপির তৃণমূল নেতা, বিএনপির হাইকমান্ড যারাই আছেন তাদের যেই বেফাস মন্তব্য সেই জায়গা থেকে বিরত থাকতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে এবং তৃণমূলের নেতাকর্মীদেরকে এই যে নানাবিধ যে অপকর্মের সাথে সম্পৃক্ত সেই জায়গা থেকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। তা না হলে বিএনপি আগামীর যে নির্বাচন সেটাতে যেরকম প্রত্যাশা করছেন, যেরকম আশা করছেন, সেরকম প্রত্যাশা বা আশানুরূপ ফলাফল কিন্তু পাবেন না। আপনাদের একটা ছোট্ট ইতিহাস মনে করিয়ে দিই। উনিশশো একানব্বই সালের যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনটি কিন্তু শেখ হাসিনা মন্ত্রিপরিষদে কে কোন মন্ত্রিত্ব পাবেন সেটাও ভাগবটোয়ারা করে ফেলেছিলেন, কিন্তু আখেরে দেখা গেল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে রাষ্ট্র ক্ষমতায় গেলেন। এটা একটু বুঝতে হবে। আমরা জানি এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। বিএনপি মনে মনে সেই শেখ হাসিনার মতো কে কোন মন্ত্রণালয় পাবেন সেটাও সিদ্ধান্ত নিয়ে রাখতে পারেন, কিন্তু যদি নির্বাচনে ফলাফলটা উল্টে যায় তাহলে আপনারা কি করবেন? উল্টে যাওয়ার সমূহ সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই তৈরি হওয়ার পেছনের মূল নাটের গুরু বলুন, মূল কারিগর বলুন, সবই কিন্তু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন? তিনি তার মেধা, যোগ্যতা, আন্তর্জাতিক অঙ্গনে তার যে লিঙ্ক আপ সব কিছু মিলিয়ে তিনি যেই কাজগুলো করছেন সেই কাজগুলোকে জনগণ সাদরে গ্রহণ করছেন, জনগণ ভালোবাসছেন। এটাই হচ্ছে মূল বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।